হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। তো আজকে আমি বাড়ি পড়ছি, একটা নিমন্ত্রণ বাড়িতে খাইতে যাব। নিমন্ত্রণটা হচ্ছে অন্নপ্রাশন। তখন বাজে একটা সাতাইশ, অনেকটা বেলা আছে, দেড়টার কাছাকাছি। আর এই যে আমি সবাই বাড়াটি পাশাপাশি ঘরের কাছাকাছি। আর মেন কথা দেরি হওয়ার কারণটা হচ্ছে এই যে এই যে দেখতে পাইছ গামলায় আম। তো আম পাড়া হইতলো, আমসি হবে বলে তো মা আম কাটতলো, আর আমি ঘরে থাইলিনি, বাপের বাড়ি যাইতিলি। তো আইসা বাড়িতে কিছু কাজ বাজ করে ঘরে আমটাম পাড়িয়া যে বাড়িছি। আর চলো যাইতে যাইতে সেখানে যাই, তারপরে পৌঁছাই, তারপরে কথা হবে। চাবি টাবি লাগিয়ে দিয়ে বাড়ি পড়ছি। এই যে গিফট, এই যে গিফট। আর দাদাভাইয়ের হচ্ছে নিমন্ত্রণ আছে, তার স্পেশাল বন্ধুবান্ধব হিসেবে নিমন্ত্রণ আছে। আর আমানকের ঘরে গ্রামের দিকে হাঁড়ি বন্ধ নিমন্ত্রণ। তো বাড়ি পড়ছি। আর এই যে ওই যে দাঁড়িয়ে আছে মা আর আমার কন্যা। তো আমি যাইনি বলে সেও যায়নি, দাঁড়িয়ে আছে। এই যে টাটা করো, টাটা করো, টাটা কর দাও। এই যে ঘরের কাছে নিমন্ত্রণ। আর হচ্ছে গিয়া ওই জন্য জমিন দিয়ে যাইতে, হেঁটে পাশাপাশি, তো ওই জন্য জমিন দিয়ে চলে যাইতে, মানে রাস্তা ঘুরে যাওয়ারও সময় নেই, শর্টকাট রাস্তা। আর জমিনে এই যে হাঁটতে পারবে নি, ওই জন্য কোলে তুলে নিচ্ছি আর চলে আসছি। ওই যে কাছাকাছি তার ঘর, শর্টকাটে যাইতে আর কি, রাস্তা ঘুরে গেলে অনেকটা দূর হয়, তার জন্য জমিন দিয়ে চলে যাচ্ছি। আর আমার মাঝিকে কীরকম লাগছে একটু কমেন্টে জানিও, ঠিক আছে? তো ফাইনালি আমি চলে আসছি। আর এই যে না কাই গেল,
সেখানে নিচে আছে,
এই যে আর এই যে হচ্ছে তো যার অন্নপ্রাশনে আসছে, এই যে হচ্ছে সেই বাচ্চা। আর এই যে হচ্ছে তার গিফট। দাঁড়াও,
ধরে নাও।
কে গো? হ্যাঁ,
কি হলো কি হলো কি হলো কি হলো?
হ্যাঁ, তন্ময় আসছে।
কেন এত কাঁদা কেন? আমার তাকে ফোন দেখিলে না, ফোন দেখলে চুপ হয়ে যাবে।
এই
ওটা কান্দে নি গো তনু।
একটু তাকে লাগি করে আসছি আমি একটু।
বাবা আমার চুল দাঁড়া গেছে, কি হয়েছে? হ্যাঁ, কাকিমাকে ঠাম্মাকে পছন্দ হয়নি।
তো ফাইনালি খাওয়া দাওয়া করে নিমন্ত্রণে বাড়ি থেকে চলে এলাম, চলে আসছি। তো এবার একটু রেস্ট নেবো। চলো টাটা।